কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে নিমচাঁদ ম্যাথ ইসলাম পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বীজগণিত অধ্যায়ের অনুশীলনী তিন চার পয়েন্ট একের সমাধান করাবো। আজকে চার পয়েন্ট একের চোদ্দ নং অঙ্কের সমাধান করাবো। চোদ্দ নং অঙ্কটি কি আছে দেখো, চোদ্দ নং অঙ্কে দেওয়া আছে যে দুইটি সংখ্যা, একটি সংখ্যা দেওয়া আছে এ এবং একটি সংখ্যা দেওয়া আছে বি, যেখানে এ গ্রেটার দ্যান বি মানে এ এর মানটা বি এর থেকে বড় হবে এবং সংখ্যাদ্বয়ের যোগফল, সংখ্যা দুইটির যোগফল দেওয়া আছে কত বারো এবং গুণফল দেওয়া আছে কত বত্রিশ। তাহলে সূত্রের সাহায্যে গুণ করো। আমাকে সূত্রের সাহায্যে গুণ করতে বলছে, মানে গুণফলে গুণের যে সূত্র আছে আমাদের সেই গুণের সূত্রটা পড়বে। এরপরে আছে যে two into two A square plus two B square এর মান নির্ণয় করতে বলছে এবং প্রমাণ করতে বলছে যে এ প্লাস টু বি এর whole square minus five B square সমান সমান একশো ছিয়াত্তর, এটা আমাকে প্রমাণ করতে বলছে। চলো তাহলে আমরা একে একে সমাধান করি। তো প্রথমে আমরা ক নম্বরের সমাধানটা করব। ক নম্বরে দেওয়া আছে যে অঙ্কটা, সেটা সমাধানটা করে নিচ্ছি। তো ক নম্বরটা আমরা তুলে নিচ্ছি। ক নম্বরের যে অঙ্কটি দেওয়া আছে সেটা প্রথমে আমরা তুলে নিই। এখানে কি দেওয়া আছে two X plus three, sorry three, শুধু থ্রি, আর দেওয়া আছে টু এক্স মাইনাস সেভেন। দেখো আমরা এখানে গুণফল নির্ণয়ের সূত্র আছে, সেই সূত্রে প্রয়োগ করতে পারি। এটা হচ্ছে ওই গুণফল নির্ণয়ের সূত্র যে X plus A X minus B. এই যে টু এক্সকে যদি আমি এ মনে করি এবং থ্রিকে যদি টু এক্সকে যদি আমি এক্স মনে করি এবং থ্রিকে যদি এ মনে করি এবং টু এক্সকে যদি বি এক্স মনে করি এবং বিকে যদি বি যদি আমি সেভেন মনে করি, তাহলে আমাদের এই সূত্রটি দাঁড়াবে হচ্ছে এরকম। তাহলে এই সূত্রটি আমরা এই সূত্র দ্বারাই আমরা অঙ্কটি করব। চলো তাহলে দেখো আমাদের এখানে তাহলে কি হবে, এখানে এক্স স্কোয়ার, তার মানে কি টু এক্স এর স্কোয়ার হবে, টু এক্স এর স্কোয়ার হবে, পরে প্লাস প্লাস দিব, তারপর হচ্ছে এ, এ হচ্ছে কি থ্রি, তারপর হচ্ছে প্লাস প্লাস বি। এখন দেখো প্লাস বি হলে কিন্তু সেভেন মাইনাস, তাহলে প্লাস মাইনাস এটা কি হয়ে যাবে মাইনাস সেভেন। এরপর হচ্ছে কি এক্স, তাহলে এক্স কি আমার এখানে টু এক্স, এক্স হচ্ছে টু এক্স, তারপর কি প্লাস এ বি, তাহলে প্লাস এ বি, তাহলে এ হচ্ছে কি থ্রি আর বি হচ্ছে কি মাইনাস সেভেন, তাহলে মাইনাস সেভেন দিয়ে দেবো। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করবো। দেখো এখানে টু এক্স এর যদি স্কোয়ার করি তাহলে কি হবে ফোর এক্স স্কোয়ার প্লাস এখানে যদি আমি বিয়োগ করি থ্রি থেকে যদি সেভেন যদি বিয়োগ করি তাহলে হবে কত মাইনাস ফোর, আর এখানে কি আছে টু এক্স প্লাস তিন সাথে কত একুশ, তিন সাথে একুশ, এখানে প্লাস মাইনাসে মাইনাস দিয়ে দেবো। দেখো প্লাস এবং মাইনাস গুণ হয়ে গুণ আকার আছে তাকে গুণ হয়ে যাবে। এখানে তাহলে এখানে কি আছে ফোর এক্স স্কোয়ার, এখানে দেখো এই যে টু এর সাথে যদি ফোর যদি গুণন করি তাহলে এই প্লাস মাইনাসে গুণ হয়ে যায় মাইনাস, আর টু এর সাথে ফোরে গুণ করলে কত হবে এইট, তারপরে কি আছে এক্স, আর এখানে কি আছে মাইনাস কত আছে তিন সাথে একুশ, তাহলে এখানে কত হবে একুশ। তাহলে এটাই হচ্ছে এই ক নম্বরের উত্তর, এটাই হচ্ছে ক নম্বরের উত্তর। তোমরা সুতরাং লিখে দেবে এখানে যে সুতরাং নির্ণেয় গুণফল, নির্ণেয় গুণফল, নির্ণয় গুণফলটা কি? তো নির্ণয় গুণফল লিখে দেবে যে four x square minus eight x, মানে এখানে যেটা পেয়েছো তোমরা, এটা হচ্ছে আমাদের ক নম্বর উত্তর। চলো আমরা খ নম্বর করব। খ নম্বরে কি দেওয়া আছে দেখো, খ নম্বরে দেওয়া আছে যে তোমার দুইটি সংখ্যা, দুইটি সংখ্যা এ ও বি, এটা আমরা লিখে নেব যে দুইটি সংখ্যা দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি দুইটি সংখ্যা, এটা লিখবো আমরা দুইটি সংখ্যা এ ও বি, যেখানে এ গ্রেটার দেন বি, মানে এর মানটা বি এর থেকে বড় হবে। আর এখানে যে শর্ত দেওয়া আছে যে সংখ্যাদ্বয়ের যোগফল এত গুণফল এত, তাহলে আমরা এখানে কি লিখে নেব যে শর্ত মতে, আমরা লিখে নেব শর্ত মতে। তাহলে সংখ্যাদ্বয়ের যোগফল, তাহলে এই দুইটা সংখ্যার যোগফল, তাহলে দুটো সংখ্যা যোগ করে দেবো, তাহলে যোগফল কি হবে এ প্লাস বি, তাহলে যোগ করে দিচ্ছি যোগফল সমান সমান আমরা সমান আমরা কি পাবো বারো, এখানে দেওয়া আছে যোগফল কত বারো। আরেকটা হচ্ছে গুণফল, তাহলে এই সংখ্যা দুটোকে যদি আমি গুণ নেই, এই যে গুণ করে দিচ্ছি এ বি, এটা কিন্তু গুণাকারী আছে, তাহলে এটা সমান লেখা যাবে হচ্ছে বত্রিশ, এখানে লিখে দেবো আমরা বত্রিশ। এখন আমরা আমাদের অঙ্কে যাবো, এই যে এই অঙ্কটা যাবো, তাহলে আমরা এখন লিখে দেবো সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশিটা কি? প্রদত্ত রাশিটা হচ্ছে two A square plus two B square. দেখো এখানে এই টু আছে আর এখানে টু যদি কমন নিই তাহলে আমরা এখানে কি থাকবে A square plus B square. দেখো এখানে আমরা টু কে রেখে দেবো, আর এখানে এটা যদি A square plus B square সূত্রে ফেলাই তাহলে এটা হবে কি এ প্লাস বি এর whole square minus two A B, কারণ আমাদের এ প্লাস বি এর মান আছে এ বির মান আছে, তাই আমি এই সূত্রটি ফেলাবো। এখানে হলো টু আর এখানে এ প্লাস বি সমান সমান কত আছে বারো দেওয়া আছে, তাই এর সমান আমরা কত লিখবো বারো, এর সমান লিখবো আমরা বারো এর হবে স্কোয়ার, বারো এর স্কোয়ার, আর এখানে আছে মাইনাস, এখানে টু, আর এ বি সমান সমান কত আছে এ বি সমান হচ্ছে বত্রিশ, তাহলে এ বি সমান আমরা কত লিখে নেবো বত্রিশ, এ বি সমান লিখে নেবো আমরা বত্রিশ। এখন দেখো টু, এখন বারোকে যদি স্কোয়ার করি কত হবে একশো চুয়াল্লিশ, আর এখানে বত্রিশকে দুই দ্বারা গুণ করি তাহলে কত হবে বত্রিশ গুণে কত হলো চৌষট্টি। এখন আমরা এটাকে কি করে নেবো বিয়োগ করে নেব, যদি আমরা বিয়োগ করি তাহলে একশো চুয়াল্লিশ থেকে চৌষট্টি যদি বিয়োগ করি তাহলে কত থাকে দেখো তো থাকে হচ্ছে আশি। তাহলে এখন এই যে আশি আছে, এই আশি আর এই বিশ, এই দুই দিয়ে যদি আশিটা যদি গুণ করি তাহলে কত হলো একশো ষাট। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের গ নাম্বারের এই খ নাম্বারের অ্যান্সার। দেখো আমরা এটাও খুব সহজেই করে নিলাম। তো একটু আমাদের দেওয়া আছে যে বিষয়টা, এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ এইখানে এই দুইটি সংখ্যা যেহেতু এ এবং বি, আবার আমার কিন্তু বলা আছে যে সংখ্যা দ্বয়ের যোগফল, তাহলে কি অবশ্যই এই সংখ্যা দুটোকে যোগ করে দিব। তাই যোগফল দেওয়া আছে কত বারো, তাই এটা সমান বারো লিখতাম। আর এখানে দেখো সংখ্যাদ্বয়ের গুণফল, তাহলে এই সংখ্যাদেরকে গুণ করলাম এবং গুণফল যেটা পাওয়া যাবে সেটা সমান কি লেখা যাবে বত্রিশ, সেটা আমরা লিখেছি। এই মান দুটা এটা বের করা এটা একটু আমি মনে করি তোমাদের কাছে মনে হয় টাফ হবে, কিন্তু এই অঙ্ক কিন্তু খুবই সহজ। চলো আমরা এবারে গয়ের সমাধান করি। তো গ থেকে আছে প্রমাণ করো যে এ প্লাস টু বি এর whole square minus five B square সমান একশো ছিয়াত্তর প্রমাণ করতে হবে। তো চলো আমরা এখানে যে খ নম্বর যে মানগুলো পাইছি সেই মানগুলো আমরা এখানে লিখে নিচ্ছি। গ নম্বর করতে গেলে লিখে নেবে যে খ হতে, খ থেকে পাই, খ থেকে যে মানগুলো পেয়েছি আমরা সেই মানটা লিখে নেব। এই যে খ থেকে দুটো মান পাইছি, কি মান পেয়েছি? এ প্লাস বি সমান সমান কত বারো পাইছি এবং এ বি সমান কত পাইছি বত্রিশ পাইছি। এই মান দুটো আমরা লিখে নেব। দেখো এখন আমরা এখানে এ প্লাস বি, আমরা এখান থেকে এই এ প্লাস বি এই মানটা দ্বারা আমরা কিন্তু এ মাইনাস বি এর মানটা একটু বের করে নিই। তাহলে আমরা কি লিখে নেব, আমরা জানি আমরা জানি আমাদের মান নির্ণয় সূত্র আছে A minus B whole square সমান সমান কি লেখা যায়, A minus B whole square সমান সমান লেখা যাবে এ প্লাস বি এর whole square minus four A B. তাহলে এই সূত্রটি আমরা লেখা যাবে। তো এই সূত্রটির দ্বারা আমরা এই মানটা বের করতে পারবো। চলো তাহলে এখন দেখো এই যে এ মাইনাস বি এর হোল স্কোয়ার আমরা রেখে দিচ্ছি, আর এ প্লাস বি সমান সমান হচ্ছে সমান হচ্ছে কত বারো, তাহলে কি বারো স্কোয়ার দিয়ে দেবো মাইনাস ফোর, আর এখানে এ বি সমান হচ্ছে বত্রিশ, আমি বত্রিশ দিয়ে দিব। দেখো এখন এই যে এ মাইনাস সরি এ হ্যাঁ A minus B A square এখানে আছে কত একশত কত হবে চুয়াল্লিশ, একশত চুয়াল্লিশ। আর এই চার দ্বারা যদি বত্রিশে যদি গুণন করি তাহলে কত হয় একশত আঠাশ, বারো স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ আর চার দ্বারা গুণ করলে হবে একশো আঠাশ। দেখো এখন এখানে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এটা যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে কত পাবো আমরা ষোলো। দেখো এখন বিয়োগ করলে যদি আমরা ষোলো পাই তাহলে এখন এখানে এই স্কোয়ার বাদ দেওয়ার জন্য আমরা রুট করে দেবো, উভয় পক্ষে রুট ওভার করে দেবো। রুট এবং এই স্কোয়ারে কি কাটাকাটি যাবে, থাকবে A minus B, minus B সমান সমান কি থাকবে four, A minus A minus B সমান থাকবে হচ্ছে ফোর। এখন আমরা লেফট সাইডটা করে নিচ্ছি, তাহলে আমরা এখানে লিখে নিই অঙ্কের লেফট সাইডটা লিখে নিই। সুতরাং left hand side, left hand সাইডটা হচ্ছে কি, লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে দেখো এ প্লাস টু বি এর স্কোয়ার মাইনাস ফাইভ বি এর স্কোয়ার, এটা হচ্ছে আমাদের লেফট সাইড, এটা আমরা লিখে নিলাম। দেখো এখন এটা এইটাকে যদি এ মনে করি এটা বি মনে করলে এটা A plus B whole square সূত্র, আমরা A plus B whole square সূত্রটা লিখে দিই। প্লাস হোল স্কোয়ার সূত্র কি A square plus two A B, তাহলে টু এখানে এ হচ্ছে এ বি, বি হচ্ছে কে two B plus B square, তাহলে কি হলো এখানে বি হচ্ছে টু বি, তাহলে এর স্কোয়ার দেবো, এরপর আছে মাইনাস ফাইভ বি স্কোয়ার, এখানে মাইনাস ফাইভ বি স্কোয়ার লিখে দিলাম। দেখো এখন এখানে এ স্কোয়ার আর এখানে দুই দুগুণে কত হলো তাহলে চার, আর এখানে কি হলো এ বি, আর এখানে কি হলো দুই দুগুণে চার, এখানে কি বি স্কোয়ার, এখানে কি মাইনাস ফাইভ বি স্কোয়ার। এখন আমরা দেখো এই যে এ স্কোয়ার আছে, এখানে কি আছে প্লাস ফোর এ বি আছে, এখানে ফোর বি স্কোয়ার, এখানে কি ফাইভ বি স্কোয়ার, তাহলে এখানে কি হয় ফাইভ বি স্কোয়ার যদি ফোর বি স্কোয়ার বাদে তাহলে কি থাকবে মাইনাস বি স্কোয়ার, একটা বি স্কোয়ার থাকবে, সেটা লিখে নিচ্ছি। এখন একটু সাজিয়ে লিখছি এ স্কোয়ার এই মাইনাস বি স্কোয়ার এর পাশে নিয়ে আসি আর এখানে প্লাস ফোর এ বি রেখে দিই। দেখো এখন এই যে A minus A square minus B square সূত্র কি আমরা এখন A square minus B square সূত্র লিখে দেবো। তো A square A square B square সূত্র হচ্ছে A plus B into A minus B, A plus B into A minus B, এরপর আছে কি প্লাস এখানে কি ফোর এ বি, তাহলে ফোর এ বি আমরা লিখে দিচ্ছি। দেখো এখন এ প্লাস বি সমান সমান আমরা কি মান পেলাম, আমরা কিন্তু এ প্লাস বি সমান একটা মান পেয়েছি। এই দেখো এ প্লাস বি সমান যে মানটা পেয়েছি, এই যে প্লাস বি সমান সমান কত পেয়েছি বারো, আর এ বি সমান পেয়েছি বত্রিশ, আর এ মাইনাস বি সমান সমান কত পেয়েছি ফোর। তাহলে এই মানগুলো এখানে বসিয়ে দেবো। যে প্লাস বি সমান সমান কত পেলাম বারো, এ বি সমান কত পেলাম, এ বি সমান পেলাম হচ্ছে ফোর প্লাস ফোর, মানে এ মাইনাস বি সমান পেলাম ফোর। দেখো এই যে এ প্লাস বি সমান পেয়েছি আমরা বারো, এ মাইনাস বি সমান আমরা পেয়েছি কত ফোর, এই প্লাস এবার এখানে এই ফোর আর এ বি সমান আমরা পেয়েছি কত, এ বি সমান হচ্ছে বত্রিশ, এ বি সমান হচ্ছে বত্রিশ, আমরা খ নম্বর দিয়ে পেয়েছি। এখন এই বারো দ্বারা তুমি চারকে গুণ করো, তাহলে চার বারো কত হয় আটচল্লিশ, প্লাস এখানে ফোর দ্বারা তুমি যদি বত্রিশে গুণন করো তাহলে ফোর দ্বারা বত্রিশে গুণ করলে কত হবে একশত আঠাশ। আমরা কিন্তু অঙ্ক করেছি, এই যে আমরা যখন একটা মান বের করছি তখন এটি করেছি, তো তোমরা একটা ক্যালকুলেটর দ্বারা ক্যালকুলেট করে নেবে। এখন দেখো আটচল্লিশ এবং এই একশো আঠাশ যদি আমরা যোগ করি তাহলে কত হবে একশত ছিয়াত্তর। তাহলে দেখো তোমার এটা হচ্ছে কি রাইট সাইড, তো আমাদের এখানে কিন্তু একশত ছিয়াত্তর, আমাদের এই অঙ্কে কিন্তু একশত ছিয়াত্তর বের করতে বলছে, আমরা লেফট সাইডটা তুলে নিয়েছিলাম, আমরা কিন্তু রাইট সাইড সমান একশো ছিয়াত্তর বের করছি, তাহলে একশো ছিয়াত্তর, তাহলে আমাদের অঙ্ক কিন্তু হয়ে গেছে। তাহলে তুমি এখানে আমরা এখানে কি লিখতে পারি যে সুতরাং left hand side, left hand side সমান সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে আমাকে কি বলছে প্রমাণ করতে বলছে, তাই এখানে আমরা লিখে দেবো যে প্রমাণিত, প্রমাণিত। দেখো এই হচ্ছে আমাদের অঙ্ক। তো এই অঙ্কটি আমি মনে করি খুবই সহজ, এখন তোমাদের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু তোমরা দেখো আমি যেভাবে বুঝিয়েছি আমার মনে হয় না যে তোমাদের কাছে কঠিন লাগবে, তোমাদের কাছে সহজ হয়ে গেছে আমার মনে হয়। তো তারপরেও তোমরা ভিডিওটি তোমরা কোনো জায়গায় না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং ভিডিওটি বারবার ব্যাক করে দেখবে, তাহলে তোমরা অবশ্যই বুঝে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। তো ভিডিওটি শেষ করে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে দেবেন, যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে thank you so much. এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে বলবে না এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলবে না। ধন্যবাদ।